হর হর মহাদেব। হাজার কিলোমিটার রাস্তা পার করলাম আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে এবং মহাদেবের কৃপায় পৌঁছে গেলাম হাজার কিলোমিটার রাস্তায়। তাই আজকে যে একশো কিলোমিটার অন্তর ডন্ডি কাটাটা, সেটা হচ্ছে টোটো চালক, বাস চালক, লরি চালক, অ্যাম্বুলেন্স চালক, সমাজের মূল্যবান মানুষের দ্বারাই মানুষের উপকৃত হয়। পরিবহনের মাধ্যমে যে সকল মানুষ উপকৃত হয় সে সকল মূল্যবান বাহন চালকের উদ্দেশ্যে আমার ডন্ডি কাটা এবং তার সাথে সাথে আমার কিছু আপন মানুষ আছে, সেই মানুষগুলোর উদ্দেশ্যে আমি ডন্ডিটা কাটছি। রাস্তায় যেতে যেতে অনেক নাম মনে পড়ছে, সেই নাম আমি খাতায় নোট করছি, সেই সাথে সাথে আমি ডন্ডিটা কাটছি। হর হর মহাদেব। মহাদেব সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক। উদ্দেশ্য আমার একটাই, পশ্চিমবঙ্গের সরকার প্রতিষ্ঠিত করা এবং যুব সমাজের সম্মান ফেরানো, কর্মসংস্থান উজ্জীবিত করা, মা বোনদের সম্মান রক্ষাতে এবং পশ্চিমবঙ্গের শিল্প স্থাপনের উদ্দেশ্যে, পশ্চিমবঙ্গের স্বাভাবিক জীবনযাপনের উদ্দেশ্যে এবং সনাতন হিন্দুর ঐক্যতার জন্য আমার এই যাত্রা। এবং সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করি। আপনাদের সকলকে অনুরোধ করছি, এটার মধ্যে কোনো রাজনীতি রং দেখবেন না, কারণ আমি আমার ব্যক্তিগত যাত্রায় আমি কাউকে রাজনীতির সঙ্গে টানতে চাইনি। তাই আমার ব্যক্তিগত জীবনে কাউকে ভালো লাগে, সেই ভালো লাগার উদ্দেশ্যে এবং সমাজের মূল্যবান মানুষের উদ্দেশ্যে আমি পায়ে হেঁটে যাচ্ছি গুজরাট। তাই আপনারা আশীর্বাদ করুন যাতে আমি আস্তে আস্তে যেন পৌঁছাতে পারি, সেটুকুনি আপনাদের কাছে প্রার্থনা। হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ।